বলো মালাদি, কেমন আছো?
খুব ভালো আছি গো।
আর কেমন চলছে দোকান?
দেখতেই তো পাচ্ছ আসার পর থেকে কেমন চলছে।
মোটামুটি মানে এখন কত কেজি চাল, কত কেজি মাংস মোটামুটি তোমার সেল হচ্ছে?
এখন প্রায় 6 থেকে 7 কিলোর মতো চিকেন যাচ্ছে, আর 5 কিলো যাচ্ছে বাটার পোলাও, 5 কিলো যাচ্ছে তোমার ফ্রাইড রাইস।
আচ্ছা, তোমার কাছে কম্বো কি কি কেমন দাম আছে একটু বলো।
আমার কম্বো রয়েছে যেটা মিক্সড ফ্রাইড রাইস, এটা অত্যন্ত মিক্সড।
আচ্ছা, মানে এটার মধ্যে কি কি আছে?
হ্যাঁ, এটার মধ্যে চিকেন, চিংড়ি, ডিম
চিকেন, চিংড়ি, ডিম।
ডিম, আর তার সঙ্গে রয়েছে
আচ্ছা, আর এর সাথে
চিকেন রয়েছে।
চিকেন কষা এটা?
হ্যাঁ, এটা দই চিকেন রয়েছে, আর তোমার তার সঙ্গে রয়েছে মাটন রয়েছে।
আচ্ছা, মাটন আছে।
হুম,
যদি মিক্স রাইসের সাথে চিকেন নেয় তাহলে কত দাম?
70 টাকা কম্বো রেখেছি,
70 টাকা কম। আর মিক্স রাইসের সাথে যদি মাটন নেয় 120 টাকা।
120 টাকা। 100।
বাহ বাহ। আর আরেকটা কম্বো কি আছে?
আর একটা রয়েছে যে বাটার পোলাও, আমার গাজর সুন্দরীকে নিয়ে
আচ্ছা, গাজর সুন্দরীকে নিয়ে বাটার পোলাও।
পোলাও। স্মেলটা কেমন পাচ্ছ?
বেশ বেশ স্মেল, একদম ঢাকনা খোলার সাথে সাথে ফাটাফাটি স্মেল।
হুম,
আর এটার সাথে যদি চিকেন নেওয়া হয় তাহলে কত?
70 টাকা
70 টাকা মাত্র।
মাত্র,
আর এর সাথে যদি মাটন নেওয়া হয়
তাহলে 120 টাকা।
120 টাকা।
120।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি একটু জল খেয়ে নিই,
তোমার
বরফে ভিজিয়ে রাখেন। আমারে ঠান্ডা করার একমাত্র উপায় ঠান্ডা জল।
দোকান মোটামুটি কটা থেকে খোলা হয়?
আমার দোকানটা এক থেকে দেড়টার মধ্যে খোলা হয়,
1টা থেকে 1:30টার মধ্যে খোলা হয়। আর মোটামুটি কতক্ষণ থাকে?
ওই 3, 4টে 5টার মধ্যে।
3টে 4টে 5টা অবধি আসলে মানুষ পাবে, তাই তো?
হ্যাঁ
আর একটু যদি লোকেশনটা বলে দাও তোমার দোকানের ঠিকানাটা।
হ্যাঁ, লোকেশনটা খুবই প্রয়োজন, কেন অনেকে ভাবছে এটা হাওড়া, অনেকে বলছে ডায়মন্ড হারবার। তা আমার বন্ধুদের বলছি এটা গুমা হাবড়া।
বনগাঁ লাইন।
হ্যাঁ, বনগাঁ লাইনে গুমা হাবড়া, 2 নম্বর 3 নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে হাবড়াতে, তার মাঝখানের যে শেডটা রয়েছে সেই শেডের নিচে ভোজন রসিকদের মিলন মেলার দোকানটা রয়েছে।
আচ্ছা, 2 নম্বর আর 3 নম্বরের মধ্যিখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হাবড়া প্ল্যাটফর্মের 2 নম্বর 3 নম্বর মধ্যিখানে শেডের নিচে।
হ্যাঁ, মাঝখানের শেডটা এবং টাইমিং ঘড়িটা দেখিয়ে দাও।
মাঝখানে শেডের নিচে ঘড়ির পাশে। আচ্ছা, টাইমিং ঘড়ি, টাইমের ঘড়ি, মাঝখানের শেড, সেই শেডের নিচেই মালাদির দোকান, তাই তো?
একদম, হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আর মোটামুটি কেমন কাস্টমারের রিভিউ পাচ্ছ? মানুষ খেয়ে কি বলছে?
মানে মানুষ খেয়ে বলছে আপনি একটু ধৈর্য ধরুন, দেখুন আপনার জায়গাটা কোথায় দাঁড়ায়, কারণ খাবার অত্যন্ত টেস্টফুল এবং টাটকা এবং কোয়ালিটি মেনটেন্স, ঢেকে ঢুকে, এমনকি আমার বাসনপত্রেরও খুব সুনাম যে আপনার বাসনপত্রগুলো প্রচণ্ড পরিষ্কার। আর এইটা হচ্ছে ভোজন রসিকদের মিলন মেলা, মানে আমার একটা বিশাল,
কি ভেবে নাম দিয়েছিলেন ভোজন রসিকদের মিলন মেলা?
দেখো মানুষের তো একটা বড় আশা থাকেই, আর আমার কিছু হাতের কাজ আমার জানা ছিল, সেটা নিয়েও আমার একটা মেলায় স্টলের একটা ইচ্ছা ছিল এবং দেখলাম যে সেটা আমার এই ভোজন রসিকদের মিলন মেলা মানে খাবার দাবার নিয়েও আমি একটা মিলনে পরিণত করতে পারি, সেই জন্যই আমার এই নামটা চয়েস করা যে ভোজন রসিকদের মিলন মেলা।
হ্যাঁ। আচ্ছা।
এখানে শুধু ভোজন রসিকরা যে খেতে আসবে তা না, এখানে আমাদের অনেক রকম কথা হয়, গল্প হয়, আমরা একে অপরের খোঁজ খবর নিয়ে থাকি, বা আমারও অনেকে জিজ্ঞেস করে যে আপনি এই সময় এসে এই বিজনেসটা কেন করছেন, এর ইচ্ছের কারণটা কি। তো এই সমস্ত কিছু নিয়েই হচ্ছে একটা মিলন মেলায় পরিণত হয়। আজকাল দেখো মানুষ এখন যেভাবে চলছে সেটা হচ্ছে কেউ কিন্তু পেটের খিদায় খুব কম লোকেই খেতে আসে, তাই তো?
অবশ্যই।
ভোজন রসিক যারা, তারা খুঁজে বেড়াবে কোথায় টেস্টফুল খাবার পাবো, কোথায় ভালো খাবারটা পাবো, কোথায় আমাদের মানে রসনা তৃপ্তির যে একটা জায়গা সেটা নিবারণ কোথায় হবে, এগুলি কিন্তু খুঁজে বেড়ায়। যার জন্য সবটা মিলিয়ে মিশিয়ে ভোজন রসিকদের মিলন মেলার নামটা রাখা হয়েছে। আর আমার এই বাটার পোলাও, এইটা একেবারে আমার ভোজন রসিকের নিজের নিজের সাইন করা ডিশ।
হুম। আচ্ছা। আচ্ছা।
এইটা কিন্তু আমাদের পশ্চিম বাংলায় এখন পর্যন্ত কেউ আনতে পারেনি বা আনেনি, বিশেষ করে বাটার দিয়ে।
আচ্ছা।
কেন এখন আমাদের যে তেল বা যা কিছু বেরিয়েছে তাতে আমাদের যে পরিমাণ গ্যাস অম্বল হচ্ছে তাতে বাটারটা একটু কম। আমরা বাটার চিকেন খেয়েছি, আমরা বাটার অন্য খেয়েছি, কিন্তু বাটার পোলাওটা কিন্তু কেউ কখনো আনেনি।
আচ্ছা।
এবার সেখানে আমি ভাবলাম যে আমার চারপাশে তো অনেক রকম খাবার দাবার রয়েছে, বিরিয়ানির ছড়াছড়ি, অন্য অন্য সব কিছু ছড়াছড়ি, তাহলে এখানে আমার একটা আলাদা কিছু নিয়ে আসতে হবে, সেটা হলো আমার বাটার পোলাও। মিক্সড রাইসটাও অনেকেই করে থাকে, কিন্তু বাটার পোলাওটা একেবারে নতুন কম্বো। আমি এটাকে রিসেন্ট হ্যাংলা হেসেলে গেছিলাম,
আচ্ছা।
সেখান থেকে ইনভাইট করেছিল, সেখানে গিয়ে এই বাটার পোলাওটাই কিন্তু রান্না করেছি।
আচ্ছা।
এবং কালকে একজন এসেছিল, সে বলল যে আপনাকে এই বাটার পোলাওটা অনেক দূর পর্যন্ত টেনে নিয়ে যাবে, কারণ এইটা একটা সুস্বাদু টেস্টই আলাদা।
যাই হোক, এখন মামুনি তোমার নামটা? ঋতু। ঋতু ফার্স্ট আমার ভিডিও করেছিল, অন ক্যামেরাতেই বলছি। ও খাবারটা খেয়ে বলেছিল, কাকিমা খাবারটা খেয়ে মনে হচ্ছে কোনো দামি রেস্টুরেন্টের স্বাদ আমি পাচ্ছি। তাহলে আমাদের এই খাবারটাই যদি একটা বড় জায়গায় খেতে যাওয়া হয় তাহলে এটার অনেক মূল্য, কিন্তু যেহেতু আমরা একটা ছোট জায়গায় একটা প্ল্যাটফর্ম, কিন্তু তথাপি বলবো আমার হাবড়া প্ল্যাটফর্ম হচ্ছে একটা লক্ষ্মী ঘুরে বেড়ানোর জায়গা।
একদম
এখানে অনেকেই একদম শূন্য থেকে অনেক বড় জায়গায় পৌঁছেছে। তাই আমি শতকোটি প্রণাম করি আমার এই হাবড়া প্ল্যাটফর্মকে। তাই এইটা কেউ ছোট বলে মনে করো না। আর অনেকে ভাবে যে পাগলের মেলা, পাগলের মেলাও না, এটা একটা যার যার কর্ম প্রতিষ্ঠা, মানে একটা কঠোর পরিশ্রম করে একটা জায়গায় যাওয়ার চেষ্টা সবাই করছে। এখন আশেপাশে আমার যারাই বিজনেস করছে প্রত্যেকেই আমার ছোট, কারো দোষ গুণ ত্রুটি আমি বিচার করি না। সবাই খেটে এগিয়ে যাও, দেবার মালিক হচ্ছে ঈশ্বর।
একদম,
আর যদি তা না হতো তাহলে যে কেউ ব্যবসা দিয়েই কিন্তু লালে লাল হতে পারতো। কিন্তু এখানে কেউ বাজে কমেন্ট করো না, আর সবাই আশীর্বাদ করো। আজকে যেমন সকালবেলা এক ভদ্রলোক ফোন করেছে, উনি হচ্ছে একজন মানে চিঠি বিলি করে, পিয়ন মাস্টার। সে ফোন করেছে সেই কি জায়গাটার নাম বললো, দমদম হয়ে আসবে। মানে সে এত সুন্দর আশীর্বাদ করলো যে মা আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি অনেক দূর এগিয়ে যাও। তা এই ধরনের এই মিলন মেলাটা যদি আমি না দিতাম, তা এই ধরনের ভোজন রসিকদের আশীর্বাদগুলো আমি পেতাম না।
অবশ্যই
তারা দূর দূরান্ত থেকে আসে, তারা আশীর্বাদ করছে যেটা আমি আরও অনেক দূর এগোতে পারি। শরীরটা অনেকটাই খারাপ, তবুও তাদের পাঁচজনের আশীর্বাদে আমি চলছি।
অবশ্যই অবশ্যই, আপনিও এগিয়ে যান অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ, আপনার চেক করেন আপনার। হ্যাঁ হ্যাঁ,
দুটো। পার্সি ফোন পে কয়টা হয়েছে?
দেখেন আপনি কয়টা, আমি যদি এত মাথায় রাখি তাহলে কেমনে হবে?
ঠিক আছে, চলুন এবার টেস্ট করে দেখি আপনার খাবার। আর
নিশ্চয়ই কি খাবে বলো? বাটার পোলাও?